আজকে আমি মাসালা ফিশ ফ্রাই করব। এটা খেতে ক্রিস্পি, স্পাইসি এবং খুব সুস্বাদু হয়ে থাকে। এখানে আমি পাঁচ পিস মাছ নিয়েছি। যে মাছগুলো একটু কাটা কম হয় সেই ধরনের মাছ নিলে এই মাছ ভাজাটা খেতে বেশি মজা হয়। একটা বাটিতে আদা রসুন বাটা নিয়েছি এক টেবিল চামচ, লেবুর রস হাফ টেবিল স্পুন অ্যান্ড গোলমরিচের গুঁড়া হাফ টেবিল স্পুন, লবণ স্বাদ মতো, লাল মরিচের গুঁড়া এক টেবিল স্পুন, হলুদের গুঁড়া হাফ টেবিল স্পুন, জিরা গুঁড়া হাফ টেবিল স্পুন, ধনে গুঁড়া half table spoon, masala fish fry এক টেবিল স্পুন। সামান্য একটু তেল দিব এবং ভালো করে মশলাটা মিক্স করে নিব। মশলাটা ভালো করে মিক্স হয়ে গেলে তাতে মাছগুলো দিয়ে ভালো করে মেখে নিব। মাছে মশলা মাখানো হয়ে গেলে তাতে দুই টেবিল চামচ বেসন আর এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে নিব, তাতে মাছ ফ্রাইটা ক্রিস্পি হবে। সামান্য একটু পানি দিয়ে মশলাটা মাছের গায়ে মেখে নিব, তাতে মাছের গায়ে মশলাটা ভালো করে লাগবে। কমপক্ষে বিশ মিনিটের জন্য মাছটাকে ম্যারিনেট করে রাখবো। তেলটা ভালো করে গরম করে তাতে মিডিয়াম টু হাই হিটে মাছটাকে ফ্রাই করে নিব গোল্ডেন ব্রাউন করে। এক এক সাইড ফোর মিনিটস করে ভেজে নিব।
দুই পিঠ এখন আবার দুই মিনিট করে ভেজে নিব গোল্ডেন ক্রিস্পি হওয়া পর্যন্ত। ফিশ ফ্রাইগুলো একটি প্লেটে নিয়ে তাতে পেঁয়াজ ভাজা এবং ধনে পাতা দিয়ে গার্নিশ করে নিব। Golden crispy fish masala fry is ready.